এইখানে দিলীপ বাউরি বলে একটি লোক সেই মোটর ভ্যান চালাতো। সে চালানোর সময় ওদের রিলেটিভকে প্যাসেঞ্জার হিসেবে চাপিয়ে নিয়ে গেছিল। আচমকা এই গ্রামে কি ভুঁই যেন, চাঁদুরে গ্রামে অভিজিৎ ভুঁই বলে একটি ছেলে, ওর বাবার নাম কৃষ্ণপদ ভুঁই, উনি ভেবেছেন হয়তো আমার প্যাসেঞ্জার নিয়ে চলে যাচ্ছে, তার রিলেটিভকে নিয়ে যাচ্ছে। আচমকা আসবো যাই তুই দাঁড়া, এইভাবে বলে তাকে আচমকা অ্যাটাক করে এবং তার উপর তাকে মানে একটা বড় মোটা ডাল টান ছিল ওরা টোটোর মধ্যে, সেই টোটো দিয়ে প্রথমে পিছন দিকে আঘাত করে এবং আঘাত হওয়ার পরে সঙ্গে সঙ্গে সেই সেখানে পড়ে যায়। পড়ে যাওয়ার ফলে আমরা আমাদের যে লোকজন ছিল তাকে সঙ্গে সঙ্গে বড়জোড়া সুপার স্পেশালিটি হসপিটাল নিয়ে যায়। সেইখান থেকে ওনারা কি করেন যে ওরা আবার বাঁকুড়া রেফার করে, রেফার করার পরে যে আবার বাঁকুড়া বাঁকুড়া আবার বলে যে পিজি নিয়ে যেতে। সেই সময় পিজি নিয়ে যাওয়ার সমস্যা মানে মানে ইয়ে ছিল না, বাঁকুড়ায় নিয়ে যাওয়ার পরে আইসিইউতে ভর্তি করার পরেও উনি আর বাঁচেনি।
এই ঘটনাটা কোথায় হয়েছে?
ফুলবেড়া মোড়ে আছে, ফুলবেড়া মোড়ে
কটা নাগাদ কবে হয়েছে?
কালকে গতকাল সকাল নটার সময়। এটা আমরা পশ্চিমবঙ্গ বাউরি উন্নয়ন সমিতি থেকে এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এটা যদি আজকে দিন দিন এইভাবে এইখানকার যারা সমাজ বিরোধী দুষ্কৃতী মানুষ তারা মাথা চাড়া দিয়ে দাঁড়াচ্ছে, এই সমাজ বিরোধী দুষ্কৃতী মানুষদেরকে আমরা কিন্তু বাউরি সমাজ থেকে প্রতিজ্ঞা নিচ্ছি যে কিন্তু আগামী দিনে কিন্তু এই বিধান হবে, কোনো খেত মজুর করে কোনো শিডিউল কাস্টের মানুষের প্রতি কোনো রকম যেন অত্যাচার না হয়, এই জন্য আমরা বাউরি সমাজ রুখে দাঁড়াচ্ছি। আজকে আমরা মোটামুটি এক ঘন্টা পথ অবরোধ করেছিলাম এবং এই ফুলবেড়া মোড়ে, এবং এই মোড়ে আমরা অবরোধ করার পরে আইসি সাহেব বললেন, আইসি সাহেবের নির্দেশে এবং তার নির্দেশে আমরা পথ অবরোধ তুলে নিচ্ছি, কারণ উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন, প্রশাসনভাবে যেটা আশ্বস্ত করেছেন ওনার যেভাবে লিগেল অ্যাকশন নেওয়া, পুলিশের যেটা ব্যাপারটা আছে ওনারা সেটা দেখছেন।
কোথায়?
এবং আগামী দিনে ওই ফ্যামিলিটা যাতে করে আমরা আইসি সাহেবের কাছে আমাদের একটাই অনুরোধ থাকবে যেন ফ্যামিলিটা বাঁচে, কারণ উনি একাই রোজগারে, তার সন্তান আছে, তার স্ত্রী আছে, তারা যে কি খাবে, আজ ভিক্ষে ছাড়া ওদের আর কিছু থাকবে না। তাই আপনাদের কাছে মিডিয়ার সামনে আপনাদের কাছে বলছি যেন ওই সংসারটা বাঁচে। আইসি সাহেবকে আমরা রিকোয়েস্ট করেছি যে স্যার আপনি সংসারটা বাঁচান এবং যেটা কম্পেনসেশন দেওয়ার সেটা ব্যবস্থা করুন, যাতে করে প্রশাসনিকভাবে যেটা করার আপনার সেটা আপনি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বাপি বাউরি, পশ্চিমবঙ্গ বাউরি সমিতি বড়জোড়া ব্লকের সভাপতি।
ছেলেটির নাম কি যে মারা গেছে?
দিলীপ বাউরি।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে গনিয়ারা ভট্টপাড়ার সংলগ্ন শ্বশুর বাড়ি, এইখানে থাকতেন এই ক্যানেল পাড়ে, এই পুলিবেড়া মোড়ে ক্যানেল পাড়ে থাকতো।
সানি নদী।
বয়স হবে ওই পঁয়ত্রিশ ছত্রিশ হবে।